ফিলিস্তিনের পশ্চিম তীরের হেবরনে মুসলিমদের জন্য ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। একই সঙ্গে ফিলিস্তিনের ওপরও কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে যুদ্ধবিরতির পরও বিধ্বস্ত এলাকায় হামলা, খাবার, পানি, ওষুধ ও শিশু খাদ্যের তীব্র সংকট। অন্যদিকে নতুন করে যুক্ত হয়েছে ঠান্ডা বাতাস ও ভারী বৃষ্টি, ফলে দুর্দশা আরও বেড়েছে তাঁবুতে বসবাসকারী ফিলিস্তিনিদের। এদিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সন্দেহে ইসরায়েলি গণহত্যা তদন্তকারী জাতিসংঘের বিশেষ দূত ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ রিচার্ড ফক এবং তার স্ত্রী হিলাল এলভারকে জিজ্ঞাসাবাদ করেছে কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সি।
গেল শুক্রবার থেকে নিম্নচাপের প্রভাবে গাজা উপত্যকায় বেড়েছে শীতের তীব্রতা। পাশাপাশি ভারী বৃষ্টিতে পানিতে ভেসে গেছে বহু তাঁবু। গাজার মিডিয়া অফিসের হিসাব অনুযায়ী এক লাখ পঁয়ত্রিশ হাজার তাঁবুর মধ্যে এক লাখ পঁচিশ হাজার অর্থাৎ তিরানব্বই শতাংশই ব্যবহারের উপযোগী নয়। এরপরও উপত্যকাটিতে তাঁবু ও মোবাইল হোম সহ আশ্রয় সামগ্রী প্রবেশে বাধা দিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এতে আরও বেড়েছে পনেরো লাখ শরণার্থীর দুর্দশা। গাজায় যুদ্ধবিরতির পরেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। নাবলুসের পূর্বাঞ্চলের আসকার শরণার্থী শিবিরে আইডিএফের অভিযানে হতাহতের ঘটনা ঘটেছে। রাফার উত্তরাঞ্চলে হেলিকপ্টার থেকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এছাড়া আরও পনেরো ফিলিস্তিনি বন্দির মরদেহ হস্তান্তর করেছে আইডিএফ। এদিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সন্দেহে ইসরায়েলি গণহত্যা তদন্তকারী জাতিসংঘের বিশেষ দূত ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ পঁচানব্বই বছর বয়সী মার্কিন নাগরিক রিচার্ড ফক এবং তার স্ত্রী হিলাল এলভারকে প্রায় চার ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করেছে কানাডার border services agency C B S A. Toronto Pearson আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন তারা। Mousumi Shanta, D B C news desk.